Farakka barrage একদিকে যেমন পর্যটন কেন্দ্র, ঠিক তেমনই ব্যারেজ পেরোলেই উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম সেতু ফারাক্কা ব্যারেজ। আর এই ব্যারেজকে কেন্দ্র করে ছোট্ট শহর ফারাক্কা। এবারে শহরের নিরাপত্তার কথা মাথায় এগিয়ে এলো জঙ্গিপুর জেলা পুলিশ। দিল্লির ঘটনার পর জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার বিভিন্ন এলাকায় সিসিটিভি ক্যামেরা দিয়ে নজরদারি চালাচ্ছে পুলিশ। ফারাক্কা থানার উদ্যোগে গোটা এলাকা জুড়ে বসানো হলো আধুনিক 44টি সিসিটিভি ক্যামেরা, যা ফারাক্কা থানায় আনুষ্ঠানিকভাবে কন্ট্রোল রুমের উদ্বোধন করেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ।
সাহেব 44 যেটা ইনস্টল করিয়েছেন, তো মূলত এটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্টে, যেরকম কিছু নাকা পয়েন্টে আছে, আমাদের মেন এনটিপিসি মোড়, ফারাক্কা মোড়, এরকম বিভিন্ন জায়গায় ইনস্টল করা হয়েছে। ওর সাথে সাথে আরও আমাদের ক্যামেরা ইন প্রসেস আছে, 1-1.5 মাস মধ্যে আপনারা দেখতে পারবেন আরও ক্যামেরা ইনস্টল হবে। আজকে
ফারাক্কার একদিক ঝাড়খণ্ড বর্ডার, অন্যদিকে মুর্শিদাবাদের শেষ সীমানা, তারপর মালদা জেলা। এছাড়া ফারাক্কায় তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান ফারাক্কা বাঁধ প্রকল্পের ব্যারেজ, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের একমাত্র সড়কপথ। শুধু তাই নয়, ফারাক্কা স্টেশন, যেখান থেকে ভারতবর্ষে প্রায় সব রাজ্যেই যাতায়াত করা যায়, তৃতীয় এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে, যে কারণে গুরুত্বপূর্ণ মোড়, রাস্তা, বাজার ও জনবহুল এলাকায় বসানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা।
আজকে শুধু 44 হয়েছে, আরও within 1 or 2 months আরও ভালো কিছু ডেভেলপমেন্ট হবে। এর মধ্যে ANPR ক্যামেরাগুলো কিছু থাকবে, কিছু IP based ক্যামেরাগুলো থাকবে। তো দেখি, let's see. Crime প্রিভেনশনের একটা অনেক বড় অঙ্গ। এর সাথে সাথে আমাদের ক্রাইম ডিটেকশনটাও ভালো হবে।
জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ জানিয়েছেন, শহরের নিরাপত্তার কথা মাথায় রেখেই সিসিটিভি থানা থেকে সরাসরি নজরদারি চালানো হবে। অপরাধ দমন, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং জননিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যেই সিসি ক্যামেরা বসানো হয়। সিসিটিভি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, ফারাক্কার জোনাল অ্যাডিশনাল এসপি সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র।
আমাদের ইউনিট কি করছে ওটা ভালোভাবে আমরা বুঝতে পারবো। এখান থেকে আমাদের মনিটরিংও ভালো আমাদের থানার অফিসারগুলো করতে পারবে। তো এটা অল ইন অল খুব ভালো একটা এফেক্ট আছে পুলিশিংয়ের উপরে। তো we are going in towards it.
Murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local18 Bangla.